বাংলাদেশের সিনেমার চাহিদা আকাশ ছোঁয়া। এটা হয়েছে নতুন কিছু পরিচালক আসার পরে। বাংলা সিনেমা করতে কোন নায়ক কত টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন এটা জানার ইচ্ছা সবারই থাকে। বাংলাদেশের সিনেমা বেশি একটা বাজেট না থাকলেও অভিনেতাদের পারিশ্রমিক আকাশ ছোঁয়া। তাই আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানানোর চেষ্টা করব বাংলা সিনেমা কাজ করতে নায়করা কে কত টাকা পারিশ্রমিক নেন। শুরু করার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক হয়ে আছেন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নাটক থেকে যে কয়জন অভিনেতা সিনেমাতে পা রেখেছেন তাদের মধ্যে মোশাররফ করিম অন্যতম। এই ঈদে তার টক্কর সিনেমা আসছে, যে সিনেমাটা গল্প নির্ভর সিনেমা হতে যাচ্ছে। তো মোশাররফ করিম এক একটা শর্ট ফিল্মের জন্য পারিশ্রমিক নেন 1 থেকে 2 লাখ টাকা। তবে টক্কর সিনেমাতে কত টাকা পারিশ্রমিক নেবেন তা এখনও জানা যায়নি। চঞ্চল চৌধুরী, বাংলা সিনেমার জনপ্রিয় মুখ চঞ্চল চৌধুরী, যিনি হাওয়াই ও তুফান সিনেমার মধ্যে কাজ করে জনপ্রিয় হয়েছে। তুফান সিনেমার মধ্যে তার চরিত্র দেখার মতো ছিল। তুফান সিনেমার মধ্যে তিনি ছিলেন ভিলেন। চঞ্চল চৌধুরীর অভিনয় আসলেই হিট। তাকে যে অভিনয় দেওয়া হোক না কেন তিনি তা নিজের মতো করেন। তিনি এক একটি সিনেমাতে কাজ করতে পারিশ্রমিক নেন 2 থেকে 3 লাখ টাকা। এর বেশি হবে কিন্তু কম হবে না। সিয়াম আহমেদ বাংলাদেশের সিনেমার একজন বড় অভিনেতা। এই ঈদে তার জঙ্গলি সিনেমা মুক্তি পাবে, যে সিনেমা মুক্তি দেওয়ার কথা ছিল 2024 সালের ঈদে, কিন্তু নানান কারণে মুক্তির তারিখ পিছিয়ে 2025 সালে ঈদে এসেছে। তো যাই হোক, তিনি জঙ্গলি সিনেমার মধ্যে পারিশ্রমিক নিয়েছেন 8 থেকে 9 লাখ টাকা। জায়েদ খান, বলা হয় বাংলা সিনেমা করতে সবচেয়ে কম পারিশ্রমিক নেন জায়েদ খান। গত সিনেমাতে তিনি মাত্র 3 লাখ টাকা পারিশ্রমিক নিয়েছে, যে পারিশ্রমিকটা অন্য কোনো অভিনেতা নেয়নি। তিনি কোনোদিন 20 লাখ টাকার উপরে পারিশ্রমিক নেননি। শাকিব খান, প্রথম আলোর এক রিপোর্ট অনুসারে বাংলা সিনেমা করতে সবচেয়ে বেশি পারিশ্রমিক নেন শাকিব খান। তবে বাংলা সিনেমাতে কোনো অভিনেতা কোটি টাকা পারিশ্রমিক নেননি। তবে গত বছরে তুফান সিনেমাতে শাকিব খান পারিশ্রমিক নিয়েছেন 95 লাখ টাকা। তবে আশা করা যায় যে Borbad সিনেমাতে তিনি 1 কোটি টাকা পারিশ্রমিক নেবেন। তবে শাকিব খান সিনেমার আয়ের উপর কিছু পার্সেন্টেজ কাটে, যেটা অন্য কোনো অভিনেতা কাটে না। আফরান নিশো, নিশোর প্রথম সুড়ঙ্গ সিনেমা দিয়ে এক প্রকার বাজিমাত করে ফেলেছে। তিনি তার প্রথম সিনেমায় 30 থেকে 35 লাখ টাকা পারিশ্রমিক নিয়েছে, যেটা এর আগে আর কোনো অভিনেতা নেয়নি প্রথম সিনেমায়। তবে এই ঈদের দাগি সিনেমায় তিনি 40 লাখ টাকার মতো পারিশ্রমিক নেবেন। তবে এটা সিনেমার সাকসেসের উপরে নির্ভর করে। অনন্ত জলিল, অনন্ত জলিল নিজের ইন্ডাস্ট্রি ছাড়া বাইরে সিনেমা করতে 1 কোটি টাকা পারিশ্রমিক নেন। এর নিচে তিনি কোনো সিনেমা করতে রাজি নন। তো আপনাদের দেখা কার সিনেমা সেরা তা লিখবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। তো আজ এ পর্যন্তই, ধন্যবাদ।